শুরুটা মোটেও ভালো হয়নি সরফরাজ খানের, কারণ রান আউট, ফলে হাফ সেঞ্চুরি করার পর তাকে ফিরতে হয়েছে। এর কারণ অবশ্যই রবীন্দ্র জাদেজা। তিনি সরফরাজকে রানের জন্য কল দিলেও পরে নিজেই সরে যান, যাতে অভিষেক ম্যাচে আউট হয়ে যেতে হয় তাকে। এবার এই বিষয়টা নিয়ে মুখ খুললেন সরফরাজ খান। তবে সরফরাজ আউট হওয়ার পর ইনিংস যেখানে দাপটের সঙ্গে শুরু হয়েছিল সেটা বেশি মিইয়ে গিয়েছিল, কারণ সরফরাজ অভিষেক ম্যাচটা এত ভালো শুরু করে একটু ভুল কলের জন্য ফিরলেন। তবে তার আউট নিয়ে যেখানে জোর চর্চা চলছে, সেই সময় সরফরাজ এটাকে বেশি নেগেটিভ দিকে নিয়ে যেতে রাজি নন। রাজকোটের প্রথম দিনে ম্যাচের পর সরফরাজ বলেন, এটা ম্যাচের অংশ, ক্রিকেটে ভুল বোঝাবুঝি হতেই পারে। কিছু সময় রান আউট হয়, কিছু সময় রান পাওয়া যায়। আমি লাঞ্চের সময় জাদেজার সঙ্গে কথা বলেছি এবং অনুরোধ করেছি যে খেলার সময় আমার সঙ্গে কথা বলতে। আমি খেলার মাঝে কথা বলতে পছন্দ করি। এটা আমার প্রথম ম্যাচ ছিল। আমি জাদেজাকে বলেছিলাম যে আমি যখন ব্যাট করতে নামব তখন আমার সঙ্গে কথা বলতে। ও আমার ব্যাটিংয়ের সময় কথা বলেছে এবং সাপোর্ট করেছে। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে জাতীয় দলের জার্সি পেয়ে গায়ে খেলতে নেমেছেন সরফরাজ খান। আর নেমে টি-20 মেজাজে ব্যাটিং করেছেন তিনি, ফলও পেয়েছেন। টেস্ট ক্যাপ পাওয়ার পর তার চোখের জল সকলে দেখেছেন। তবে তার ব্যাটিংয়ের নম্বর 5 থাকলেও সেটা পিছিয়ে যায় 6 নম্বরে। পরপর 3 উইকেট পড়ার পর দলের ব্যাটিংয়ের রাশ ধরতে সেই সময় জাদেজাকে নামায় দল। এই অপেক্ষা নিয়ে সরফরাজ বলেন, আমি ড্রেসিং রুমে প্রায় 4 ঘন্টা প্যাড পরে বসেছিলাম। আমি ভাবছিলাম যে অনেক সময় আমি অপেক্ষা করেছি, এই ড্রেসিং রুমে আসতে আর কিছু সময় অপেক্ষা করলে ক্ষতি হতো না। আমি নামার পর নার্ভাস ছিলাম প্রথম কিছু বল, কিন্তু আমার অনুশীলনের জন্য সব কিছু ঠিকঠাক হয়েছে। ভিডিও এ পর্যন্তই। Thanks.